বস কিন্তু সবসময় বস। আসসালামু আলাইকুম, ips হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আরো একবার শুভেচ্ছা জানাই ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সবাইকে। সামনে যেহেতু ঈদুল আজহা খুব নিকটে, এই জায়গা থেকে আমরা আপনাদেরকে আরো একটা নতুন প্রোডাক্টের রিভিউ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা যে প্রোডাক্টের রিভিউ করতে যাচ্ছি বা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে সবার সুপরিচিত এবং বাংলাদেশের এনার্জি সেক্টরের, শুধু বাংলাদেশ বললে ভুল হবে, সারা বিশ্বের এনার্জি সেক্টরের খুব বড় একটা জায়গা দখল করে আছে Sako ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলা। Sako ব্র্যান্ডের কিন্তু বিভিন্ন প্রোডাক্ট আছে, সেই জায়গা থেকে আমরা যদি বেশি চিনে থাকি Sako ব্র্যান্ড বেশি পরিচিত হচ্ছে আমাদের বড় বড় যে ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজারগুলো আছে, যেগুলো ভোল্টেজ নিয়ন্ত্রণ করা হয়, যেগুলোর মাধ্যমে হচ্ছে ভোল্টেজ নিয়ন্ত্রণ করা হয়। একদম Sako ব্র্যান্ডের স্টেবিলাইজার চেনে না আমার মনে হয় না এমন কেউ নাই। যে Sako ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টগুলো গুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল। সেই জায়গা থেকে Sako ব্র্যান্ডের আরো একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে M P P T off grid solar inverter. এই Solar ইনভার্টার Sako ব্র্যান্ড কিন্তু মার্কেটে অনেক বড় একটা জায়গা দখল করে নিছে। যদি আপনি ভালো কোনো Solar ইনভার্টার চয়েস করতে চান, সেই জায়গা থেকে সাকোকে কিন্তু আপনি ফার্স্ট প্রায়োরিটি হিসাবে দেখতে পারেন। কেননা Sako কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই কোয়ালিটিফুল। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে Sako ব্র্যান্ডের ই সান ওয়ান কিলো এবং থ্রি কিলো, অর্থাৎ আজকে যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলতেছি এটা হচ্ছে টু কিলো বারো ভোল্ট সিস্টেমের একটা Solar ইনভার্টার। চলুন বেশি কথা না বলে আমরা প্রোডাক্টটা আনবক্স কমপ্লিট করি, দেখি এই প্রোডাক্টের ভিতরে কি কি আছে এবং এর কোয়ালিটিটা কেমন। তো দর্শক, অবশেষে আমরা Sako ব্র্যান্ডের টু কে ভিএ এই প্রোডাক্টের আনবক্স কমপ্লিট করলাম। এখন আমরা এটার বৈশিষ্ট্য বা এটার খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো এবং চেষ্টা করব, আজকে চেষ্টা করব এই ইনভার্টারের কিছু ভুল ধরার জন্য। অবশ্যই চেষ্টা করব, কারণ আমরা আজকে কি করতেছি রিভিউ ভিডিও। তো এই দেখি এদের কোনো ভুল আছে কিনা। একটা Solar ইনভার্টার কমপ্লিট করতে গেলে যে বৈশিষ্ট্যগুলা বা যে দিকগুলো ফলো করতে হয় সেই দিকগুলো প্রপারলি Sako ব্র্যান্ড ফলো করছে কিনা আমরা একটু খেয়াল করব। প্রথমে আমরা একটু কথা বলি এটার গেট আপ কোয়ালিটি নিয়ে। এটার গেট আপ কোয়ালিটি কিন্তু অসাধারণ, আমার কাছে খুবই সুন্দর লাগছে, কারণ এর ফিনিশিং গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, সুন্দর একটা প্রোডাক্ট। এটা দুই সাইডেই কিন্তু আমরা বলে থাকি যে ধুলাবালি প্রোটেকশনের জন্য কোনো একটা কিছু চেয়ে থাকি, এই জায়গায় কিন্তু দেখছি সেই জিনিসগুলো আছে। এবং আমি আপনাদেরকে আরো একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বস কিন্তু সবসময় বস। কারণ আপনারা অনেকে বলতে পারেন যে ভাই সাকো ব্র্যান্ডের ভিতরে এমন কি আছে যে আপনি তাকে বস বলতেছেন। সাকো কোম্পানি কিন্তু বাংলা সারা বিশ্বের, শুধু বাংলাদেশ বলতে ভুল হবে, সারা বিশ্বের এনার্জি সেক্টরের বড় একটা জায়গা দখল করে আসে। সেই জায়গা থেকে আমরা নিঃসন্দেহে সাকো ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করতে পারি। আমরা সাকো ব্র্যান্ড বলতেই বুঝি একটা ভালো জিনিস, মেড ইন চায়না হইলেও আমরা বুঝি এর প্রোডাক্টের get up quality, quality, longevity অনেক দিন হবে। সেই জায়গা থেকে আমি এই সাকো ব্র্যান্ডকে বস ডাকতে বাধ্য হচ্ছি। বস কিন্তু সবসময় বস, সব জায়গায়। সেটা আপনি আমি আপনাদেরকে এটাও আজকে বুঝিয়ে দিব কেন সাকো ব্র্যান্ড বস, এমন অনেকগুলো বৈশিষ্ট্যের ভিতরে আছে। তো আমরা একটু দেখি এটার গেট আপ কোয়ালিটি। এটার গেট আপ কোয়ালিটি আমার কাছে অসাধারণ লাগছে, খুবই সুন্দর। এই জায়গায় সাকো ব্র্যান্ডের লোগো, এই জায়গায় আছে চারটা সুইচ আছে, এটা আছে E S E S C, up down inter. এই চারটা সুইচের কাজই হচ্ছে সেটিং। আমরা সবসময় বলে থাকি এই ইনভার্টারের বত্রিশটা সেটিং আছে, একটা দুইটা না, বত্রিশটা সেটিং আছে। অবশ্যই ইনভার্টারগুলা ইনস্টল করার সময় এই সেটিংগুলো ফুললি কমপ্লিট করে নিতে হবে। আপনি যে সব থেকে ক্রয় করবেন হয় তাদের মাধ্যমে করে নেবেন, না হলে যার মাধ্যমে প্রোডাক্টটা ইনস্টল করবেন তাকে দিয়ে করে নেবেন। এই জায়গা থেকে কিন্তু অনেক সেটিং আছে, প্রত্যেকটা সেটিংয়ে আপনাকে কাজ করে নিতে হবে। এখন আমরা একটু দেখি এটার টেকনিক্যাল ডেটা বা টেকনিক্যাল স্পেসিফিকেশন নিয়ে একটু কথা বলি। এই জায়গায় হচ্ছে মডেলটি হচ্ছে ইসান টু কে ভিএ, এটার মডেলটি হচ্ছে Esun two K V A, capacity two K V A oblique ষোলোশো ওয়াট। এটাতে আপনি সর্বোচ্চ ষোলোশো ওয়াট লোড দিতে পারবেন। ষোলোশো ওয়াট লোড যদি আমরা চিন্তা করি, আমরা বলে থাকি যে ষোলোশো ওয়াট আমি কি কি চালাইতে পারবো। আমি আপনাদেরকে বলতে চাই এই ইনভার্টার দিয়ে আপনি যদি লাইট ফ্যানের বিবেচনা করেন তাহলে এক নাগালে আপনি বারো থেকে চোদ্দটা ফ্যান চালাইতে পারবেন। তো দশ থেকে বারোটা ফ্যান চালাইলে আপনি এপাশে কিন্তু পনেরো থেকে বিশটা লাইট, সাথে L E D T V, C C camera, wifi router, computer, আপনার প্রয়োজনীয় জিনিস আপনার প্রয়োজনীয় জিনিস আপনি কিন্তু ফুললি ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি চান যে আপনি, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমার কি হাফ ঘোড়া মোটর চলবে, আমার zero point five H P motor চলবে এটা দিয়ে? হ্যাঁ, আপনাদের জিরো পয়েন্ট ফাইভ এইচপি যাদের মোটর আছে তারা কিন্তু খুব সহজে এটার মাধ্যমে চালাইতে পারবেন, কেননা এটা ষোলোশো লোড সম্পন্ন একটি Solar ইনভার্টার। এবং আমরা এখন একটু কথা বলি এর কালারটা নিয়ে। এর কালারটি হচ্ছে সাদা এবং কালো, সাদা এবং কালো, অর্থাৎ আমরা বলে থাকি black and white. Black and white হওয়াতে এটার দেখতে কিন্তু আরো খুব সুন্দর লাগে, ঠিক আছে। এই জায়গা থেকে এর পাওয়ার ফ্যাক্টর হচ্ছে জিরো পয়েন্ট এইট, পাওয়ার ফ্যাক্টরটা হচ্ছে জিরো পয়েন্ট এইট। আমি আপনাদেরকে বস হিসাবে যেটা বলতেছিলাম যে এটাকে বস কেন বলতেছি দেখেন, boss opening temperature range, opening temperature range হচ্ছে এটা আপনি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে রেখে এই প্রোডাক্টটাই কাজ করবে, সেটা হচ্ছে দশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে থেকে কিন্তু এ কাজ করতে সক্ষম। এই ক্যাপাসিটিটা এই পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার ভিতরে থেকে কাজ করার মতো সক্ষমতা এর ভিতরে দেওয়া হয়েছে। এই কারণেই আপনারা বলতে পারেন এটা একটা বস, সত্যি সাকো কিন্তু বস। এবং আমরা একটু কথা বলি এটার ইনভার্টার মডেলটা নিয়ে। এটি হচ্ছে ডিসি ইনপুট ভোল্টেজ বারো ভোল্ট, এটা হচ্ছে বারো ভোল্টের অর্থাৎ এক Battery সিস্টেমের একটি Solar ইনভার্টার। এবং এসি ইনপুট এসি আউটপুট এটাতে হচ্ছে আপনি সর্বোচ্চ দুইশো তিরিশ, দুইশো চল্লিশ, দুইশো বিশ আপনি সিলেকশন করে নিতে পারবেন। এটাকে রেঞ্জ দিয়ে দিয়েছে হচ্ছে দুইশো তিরিশ। Solar charging model, solar আমরা Solar ইনভার্টার নিয়ে কথা বলতে গেলে প্রথম প্রশ্নই আসে আমাদের যে এটা কত ওয়াট Solar Solar ইউজ করতে পারবো, এই ইনভার্টারে আমরা কত ওয়াট Solar ইউজ করতে পারবো। এই জায়গা থেকে হচ্ছে আমরা রেটেড পাওয়ার দিয়ে দেবে দুই হাজার ওয়াট, অর্থাৎ আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাঁচশো পঞ্চাশ ওয়াটের চারটি প্যানেল ইউজ করতে পারবেন। এবং আপনারা যদি দুইশো পঞ্চাশ ওয়াটের বারো ভোল্টের প্যানেল ইউজ করেন, এই জায়গা থেকে আপনি দুইশো পঞ্চাশ ওয়াটের দশটা প্যানেল ইউজ করতে পারবেন, অর্থাৎ পঁচিশশো ওয়াট পর্যন্ত Solar প্যানেল এটাতে আপনি ইনস্টল করতে পারবেন। যেহেতু এটা রেঞ্জ লিখে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা দুই হাজার ওয়াটে অর্থাৎ ষোলোশো ওয়াট লোডের জন্য দুই হাজার ওয়াটের Solar উপরে Solar প্যানেল প্রয়োজন হয় না। যদি কেউ আপনারা কম দামি Solar প্যানেল নিয়ে থাকেন, কম দামি খুব লো কোয়ালিটির কিছু Solar প্যানেল আছে আমাদের বাংলাদেশে বিভিন্ন নামে বিভিন্ন স্টিকারে বিক্রি করে, সেইগুলো কিন্তু নিয়ে থাকেন তাহলে আপনাকে পঁচিশশো ওয়াট প্যানেল নিতে হবে, তাহলে আপনি জায়গায় ষোলোশো ওয়াট লোড প্রপারলি ভাবে দিতে পারবেন। আমরা একটু বলি যে Solar ম্যাক্সিমাম ইনপুট কারেন্ট কত, আঠারো অ্যাম্পিয়ার। আঠারো অ্যাম্পিয়ার পর্যন্ত সে ম্যাক্সিমাম Solar ইনপুট কারেন্ট আঠারো অ্যাম্পিয়ার। বেস্ট পিভি রেঞ্জ হচ্ছে একশো বিশ থেকে চারশো ভিওসি ভোল্টেজ, আমরা যেটা ভিওসি বলে বলে থাকি আর কি, বেস্ট পিভি রেঞ্জ সোলারের যে ভোল্টেজটা, ভোল্টেজ রেঞ্জ হচ্ছে বেস্ট রেঞ্জ হচ্ছে একশো বিশ থেকে চারশো ভিডিসি পর্যন্ত, আমরা যেটা ভিওসি ভোল্টেজ বুঝিয়ে থাকি। Solar ম্যাক্সিমাম ভোল্টেজ হচ্ছে ভিওসি চারশো ভোল্টেজ, সর্বোচ্চ চারশো ভোল্টেজ পর্যন্ত সে অ্যাকসেপ্ট করতে পারবে। এবং এই জায়গা থেকে আমরা আরো একটা জিনিস বলে থাকি, বসের আর একটা কারণ, বসের আরো একটি কারণ হচ্ছে ম্যাক্সিমাম এমপিপিটি ম্যাক্সিমাম রেঞ্জ, যেটা এমপিপিটি ভোল্টেজ রেঞ্জ যেটা আমরা বলে থাকি। আমরা বিভিন্ন ইনভার্টার এর আগেও কিন্তু রিভিউ ভিডিও করছি, সেই জায়গা থেকে দেখছি যে তাদের ম্যাক্সিমাম এমপিপিটি রেঞ্জ হচ্ছে একশো বিশ ভোল্টেজ থেকে তিনশো আশি ভোল্টেজ পর্যন্ত, তিনশো ষাট ভোল্টেজ পর্যন্ত আমরা কিন্তু পাইছি। এবং এই জায়গা থেকে দেখেন বস কি করছে, বসের এমপিপিটি রেঞ্জ হচ্ছে অনলি তিরিশ ভোল্টেজ থেকে চারশো ভোল্টেজ পর্যন্ত এমপিপিটি রেঞ্জ, অনলি তিরিশ ভোল্টেজ থেকে কিন্তু সে এমপিপিটি রেঞ্জে কাজ করা শুরু করে। এবং এটা সর্বোচ্চ চারশো ভোল্টেজ পর্যন্ত কন্টিনিউসলি সম্পূর্ণটাই এমপিপিটি রেঞ্জের ভিতরে থাকবে। এতক্ষণ আমরা কথা বলছিলাম যে এটা টেকনিক্যাল ডেটাটা নিয়ে, এটা একটু আমরা আপনাদেরকে দেখাই। এটার সাইটটা, এটা হচ্ছে টেকনিক্যাল ডেটা, আপনি সকল ইনফরমেশন এটার ভিতরে পেয়ে যাবেন এবং ইউজার ম্যানুয়ালের ভিতরে কিভাবে প্যানেল কানেকশন করবেন, কিভাবে আপনি Battery কানেকশন করবেন, সম্পূর্ণ ছবি আকারে পার্ট টু পার্ট এই জায়গায় দেখানো আছে। আপনারা অবশ্যই ইউজার ম্যানুয়ালটা পড়ে দেখবেন। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে বাত, এটার ভিতরে হচ্ছে, এটার মাধ্যমে আপনার ইনভার্টারের ভিতরে বাতাসগুলা গ্রহণ করে, বাতাসগুলা নেয়, বাইরের যে ঠান্ডা বাতাস, এর মাদারবোর্ডটি গরম হলে কিন্তু ঠান্ডা বাতাসগুলো অ্যাকসেপ্ট করে। এই জায়গা থেকে আমরা অনেক ইনভার্টারে দেখে থাকছি যে এ জায়গায় আহ বাতাস এর ভিতরে যে ধুলাবালিটা থাকে এটা প্রোটেক্ট করার জন্য কোনো ডিভাইস কিন্তু ব্যবহার করা হয়নি। কিন্তু আমি দেখছি যে Sako ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট এই জায়গায় খুব সুন্দরভাবে ধুলাবালি প্রোটেকশন করার জন্য খুব সুন্দরভাবে নেটে জালি দেওয়া আছে, এটা খুবই ভালো। তাহলে আমার প্রোডাক্টটা লংজিভিটি বেশি দিন হয়। এটি কিন্তু আরো একটি বসের বৈশিষ্ট্য। এ পাশেও দেখেন সেম ভাবে দেওয়া আছে এবং দেওয়া আছে কমন পোর্ট, এই জায়গায় আছে ওয়াইফাই লাইনের যে পোর্টটা এটা দেওয়া আছে। এই জায়গায় আপনাদের কার্ডের যে অপশনগুলো এই জায়গায় সব লোকেশন সম্পূর্ণটা এই জায়গায় দেওয়া আছে আর কি। আরো একটা অপশন দেওয়া আছে যে ওয়ারেন্টি স্টিকার, এই জায়গাতে ওয়ারেন্টি স্টিকার কিন্তু কমপ্লিট এই জায়গায় দেওয়া আছে। আমরা এখন একটু দেখি এটার নিচের অংশ কানেকশন গুলো যদি একটু দেখি, আপনারা অবশ্যই দেখবেন যে এটার যেহেতু একটা ষোলোশো ওয়ার্ডের ইনভার্টার, এই জায়গা থেকে কিন্তু এর ইনপুট কারেন্ট, আউটপুট কারেন্ট আট তিন, আউটপুটে অবশ্যই আপনারা ডাবল নিউট্রাল ফেজ দুটো তারই টেনে নেবেন এবং এই জায়গায় আট তিনটা মাস্ট ব্যবহার করবেন, আট তিন মাস্ট ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনাদের battery connection, battery battery D C voltage বারো এই জায়গায় কিন্তু লেখা আছে এবং এই জায়গায় ম্যাক্সিমাম Solar ভোল্টেজ হচ্ছে ম্যাক্সিমাম চারশো ভোল্টেজ পর্যন্ত প্যানেলের জায়গায় লেখা আছে পিপি প্লাস মাইনাস ম্যাক্সিমাম চারশো ভোল্ট। তো দর্শক, আমাদের কাছে Sako ব্র্যান্ডের সকল প্রোডাক্ট Stock Avabile. আমাদের কাছে Sako ব্র্যান্ডের হবে ওয়ান পয়েন্ট টু কিলো বারো ভোল্ট, অনলি টু কিলো বারো ভোল্ট, অর্থাৎ ষোলোশো ওয়াট বারো ভোল্ট। আমাদের কাছে হবে চব্বিশ ভোল্টের থ্রি পয়েন্ট ফাইভ কিলো, আটচল্লিশ ভোল্টের five kilo, on grid off grid দুটো অপশানে, অর্থাৎ Battery ছাড়াও ব্যবহার করতে পারবেন, Battery সহ ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে আছে ফাইভ পয়েন্ট ফাইভ কিলো। আমাদের কাছে কিন্তু Sako ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট টু কিলো থেকে ফাইভ পয়েন্ট ফাইভ কিলো পর্যন্ত Stock Avabile. তো দর্শক, আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করতে এখনই যোগাযোগ করুন IPS হাটবাজার বিডি এর স্ক্রিনে দেওয়া নম্বরে এবং সরাসরি আমাদের শপ ভিজিট করতে চলে আসুন দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, রথখোলা মোড়। যদি আমি আপনাদেরকে একটু সহজ ভাষায় বলি, আমাদের মার্কেটটি হচ্ছে নবাবপুরের গুলিস্তানের দিক থেকে একবারে নবাবপুরের শেষ মাথা এবং সদরঘাটের দিক থেকে রায়সাবাজার মোড়ের সাথেই যে রোডটা ঢুকছে নবাবপুরের দিকে, এটা হচ্ছে নবাব রায়সাবাজার মোড়ের মসজিদটা পার হওয়ার সাথেই বাম হাতে বড় দশতলা মার্কেট। এটা তৃতীয় তলাতে IPS হাটবাজার বিডি এর আটষট্টি এবং সত্তর নম্বর শপটা হচ্ছে IPS হাটবাজার বিডি। তো দর্শক, আমরা আপনাদেরকে আরো একটু দেখাই যে আমরা এই জায়গাতে একটা সোলারের inverter one point two kilo solar inverter set up করছি আমাদের অফিসে। আমরা যদি আপনাদেরকে একটু লোড দিয়ে দেখাই, এ জায়গায় কিন্তু Battery চার্জ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে ব্যাটারিটা চার্জ হচ্ছে এবং এটার চার্জিং ক্যাপাসিটিটা আমরা একটু যদি আপনাদেরকে দেখাই যে কত অ্যাম্পিয়ারে আমরা ব্যাটারিকে চার্জ করতেছি। আমরা যে ব্যাটারিকে এই জায়গায় ব্যবহার করতেছি এটা হচ্ছে লিওয়ার্ড ব্র্যান্ডের একটি লিথিয়াম আয়ন ফসফেট Battery আমরা জায়গায় ইউজ করতেছি। দেখেন যে এই জায়গায় আমরা দেখাই যে ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ অ্যাম্পিয়ারেও কিন্তু আমার ব্যাটারিকে সে চার্জ করতেছে। আমরা Battery অ্যাম্পিয়ারটা এই জায়গায় বাড়ায় রাখছি সিলেকশনের জন্য। এবং এর জায়গায় দেখতে পাচ্ছেন যে সে সাইন ওয়েভ চিহ্ন আছে, অর্থাৎ বাইপাস মোডে আমাকে সে লোড দিচ্ছে এবং ব্যাটারিকে চার্জ করতেছে। এখন আমরা একটু এটা ডিসচার্জিং দেখব, অর্থাৎ আমরা কারেন্টটা অফ করে লোডটা দিব। আপনারা অবশ্যই ডিসপ্লে ফলো করবেন যে এই জায়গা থেকে আমরা লোড দিছি একশো ওয়াট, লোড দিছি দুইশো ওয়াট, তিনশো ওয়াট, আমরা তিনটা একশো ওয়াটের লাইট জ্বালাইছি। এবং জায়গা থেকে আমরা আপনাদেরকে আরো দেখাই, আমরা লোড দিছি, এখন অলরেডি লোড আছে তিনশো দুশো পাঁচশো, এরপরে লোড আছে আমরা আরো দুইশো বাড়াইছি সাতশো, দুইশো নয়শো, নয়শো ওয়াট লোডে আমাদের এই Solar ইনভার্টার কিন্তু one point two kilo solar inverter one point two kilo এক হাজার ওয়াট লোড থেকে কিন্তু আমরা অলরেডি নয়শো ওয়াট লোড দিয়ে রাখছি। এবং এই জায়গায় আমাকে সে দেখাচ্ছে যে পঁচাত্তর পার্সেন্ট লোড সে ইউজ করতেছে। আমরা একটু যদি আপনাদেরকে দেখাই, one three point three ampere, অর্থাৎ থ্রি অ্যাম্পিয়ারে এসি চার্জিং কারেন্ট সে অ্যাকসেপ্ট করতেছে, থ্রি অ্যাম্পিয়ারে এসি কারেন্ট অ্যাকসেপ্ট করতেছে। আউটপুট ভোল্টেজ কিন্তু কন্টিনিউ, আউটপুট ভোল্টেজ কন্টিনিউ সে কিন্তু দুইশোতে আছে। ওকে, তো এখন আমরা একটু এটা চার্জিংটা দিয়ে দিই। হ্যাঁ, এটার ভিতরে এখন আমাদের চার্জিংটা অ্যাকসেপ্ট করতেছে, চার্জিংটা অলরেডি অ্যাকসেপ্ট করছে, Battery এখনো চার্জ ধরিনি, সে বাইপাস মোডে দেখা দিচ্ছে যে বাইপাস মোডে সে কাজ করতেছে। দর্শক দেখবেন যে এটাতে সে চার্জিংটা অ্যাকসেপ্ট করবে। হ্যাঁ, অলরেডি আমাদের ips এ চার্জ, আমাদের ইনভার্টারে চার্জিং অ্যাকসেপ্ট করছে এবং আমাদের চার্জিং রেঞ্জটা আস্তে আস্তে সে কিন্তু বাড়তেছে, হ্যাঁ চার্জ করতেছে। তো দর্শক, আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করতে এখনই যোগাযোগ করুন ips হাটবাজার বিডিতে। আমি আপনাদেরকে নিঃসন্দেহে বলতে পারি, নিঃসন্দেহে আপনারা Sako ব্র্যান্ডের সকল প্রোডাক্ট রিসিভ করতে পারেন, Sako ব্র্যান্ডের সকল প্রোডাক্ট রিসিভ করতে পারেন। আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম যে এটার একটা ভুল আমরা ধরবো, এইটার ভুল হচ্ছে যে এটাতে আমাদের এখন আধুনিক যুগে আমরা সবাই স্মার্ট, স্মার্ট যুগে যেহেতু থাকতেছি, বাংলাদেশ ডিজিটাল, ডিজিটাল যুগে স্মার্টের ভিতরে থাকাটাই স্বাভাবিক। এই জায়গায় দেখেন সব অপশান আছে, শুধু রাখেনি ডোঙ্গল সিস্টেম। শুধু ডোঙ্গল সিস্টেমটা অর্থাৎ মোবাইল অপারেটিং যে সিস্টেমটা, সেই সিস্টেমটা এই জায়গায় রাখেনি। আমি মনে করি Sako ব্র্যান্ডের মোবাইল অপারেটিং সিস্টেমটা খুবই জরুরি, কারণ মোবাইল অপারেটিং সিস্টেমটা মার্কেটে এনে গ্রোয়ার্ড কিন্তু মার্কেটে বড় একটা জায়গা দখল করে নিছে। মার্কেটে গ্রোয়ার্ডের ইনভার্টারগুলো খুবই জনপ্রিয়। গ্রোয়ার্ডের পরবর্তীতে আপনি এই Solar ইনভার্টারগুলো রাখতে পারেন নিঃসন্দেহে, কম রেঞ্জের ভিতরে খুব ভালো প্রোডাক্ট। এর ভিতরে দেখবেন অনেকে মার্কেটিং করবে, অনেক ইনভার্টার আছে, খুব ভালো ইনভার্টার। তার থেকে আমি বলবো যে বাংলাদেশের ভিতরে যত ইনভার্টারগুলা ইনপুট হয়ে আসে সেকেন্ড পজিশনে আপনি সাকোকে রাখতে পারেন। মাস্ট বি কম বাজেটের ভিতরে সাকো ইনভার্টারগুলো খুবই ভালো পারফরমেন্স এবং লংজিভিটিটা বেশি হয়ে থাকে। তো দর্শক, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে ছিলাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ বোরহানউদ্দিন, ips হাটবাজার থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।